এই তো আলু সিদ্ধ করে নিয়েছি দুপুরের জন্য, তো দুপুরে আর রাত্রে হয়ে যাবে। আর এখানে মুরগির মাংস আছে ওদের জন্য দুপুর রাত। ওরা তো ভর্তা খায় না, ডাল খায়, ভর্তা টর্তা খাইতে চায় না। আর এখানে ভাত চড়ায় দিছি। এই তো, আর বৃষ্টি জোরে চলে আসছে দেখেন। তো রান্না বান্না করব, তারপরে আবার আপনাদের দেখাবো, কারণ ভিডিওটা বেশি বড় করতে চাই না, এত বড় ভিডিও কেউ দেখতেও চায় না, সবাই বোর মনে করে, তাই এত বড় ভিডিও বানাইতে চাই না, শর্টকাটের মধ্যে দেখাইতে চাই, তাই দেখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওর প্রথমেই লাইক দিয়ে নেবেন, তারপর ভিডিও দেখা শুরু করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই তো আশা আর কি। তো এই তো বৃষ্টি তো হচ্ছেই, একবার জোরে আসে একবার আস্তে আস্তে। এই তো আমার রান্না শেষ। এই যে মুরগির মাংসটা রান্না করছি, আর এখানে ভাত আছে। আর দেখেন একটা অবস্থা, আলু সিদ্ধ করছি, আলু ভেঙে নিছি, এখন দেখি শুকনা মরিচ নাই, তাই আলুটা এইভাবে রেখে দিছি। ভর্তা করতে পারতেছি না, খাইতেও পারতেছি না। এখন চিন্তা করলাম পিচ্চি মেয়েটাকে খাওয়াবো, তারপরে ভর্তাটা করে আমি খাবো। মরিচ আনতে হবে, শুকনো মরিচ, শুকনো মরিচ ছাড়া তো ভর্তা ভালো লাগবে না, শুকনো মরিচটা দিলে একটু ভালো লাগবে আর কি। আর ওদের এখন ভাত দিয়ে দিই, গোসল করে আসছে।
ছোট মেয়েটা ঝাল খেতে পারে না, তাই শুধু আলু নিব আর মাংস নিব। এটা হচ্ছে বড় মেয়ের, আর টেবিলে বসবে না, ঘরে বসে খাবে। ভর্তা তো বানানো হয় নাই, ভর্তা বানাবো, তারপর আমি ভাত খাবো। তো আজকের মতো ছোট ব্লগটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকেন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফিজ।